Hi guys, welcome to Unique Mini Reviewer. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ফোনটি খুলে দেখব এবং এই ফোনটির কিছু ইনফরমেশন শেয়ার করব আপনাদের সঙ্গে। এই ফোনটির নাম হলো LINUX Tubelight, model Tubelight. দেখতে পাচ্ছেন এই ফোনটির চার্জিং এর জন্য রয়েছে টাইপ বি পোর্ট এবং 3 মিলিমিটার ইয়ারফোন জ্যাক। চলেন তাহলে ফোনটি খুলে দেখি। এই ফোনটির ডিসপ্লেটি 3.5 ইঞ্চি এবং ব্যাটারি হলো 2500 এমএইচ। ফোনটির প্রাইস হলো 2450 টাকা। র্যাম ও রম 2 এমবি। এই ফোনটির special feature real Java, Tubelight এবং বিগ ব্যাটারি ও big display, built in Facebook. এর মধ্যে একটি ডিজিটাল ক্যামেরা রয়েছে যা 0.03 মেগাপিক্সেল। এই ফোনটি লিনাক্স ব্র্যান্ডের। এই ফোনটির মেইন আকর্ষণ হচ্ছে মেগা Tubelight. চলুন তাহলে ফোনটিকে আগের মতন করে ফেলি।
দেখতে পাচ্ছেন, ফোনটি আগের মতো হয়ে গেছে। এই ফোনটি যে কোনো অনলাইন শপে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই ফোনটির যে কোনো ইনফরমেশন জানতে চাইলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। ফোনটির ফুল ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরকম ইন্টারেস্টিং Video দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের চ্যানেলে Video দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। খুদা হাফেজ।